কি রোগ যে হইলো আমার, সবকিছু যাই খালি বুইলা। চিকিৎসা যে করবো সেইটা পয়সাটাও তো নাই। যাই বাজারও যাই, বাজারও যাইয়া একটা চা খাই গিয়া। কি যে লাগায় রাহে, কোন হেন কি লাগায় রাহে, হেই বুঝলাইছি গা, আবারও বুঝলে গেছি গা। কই জানি যাইতেছিলাম, তার ভাল লাগে না এই জীবন আমার, সব বুঝলা যাই।
জঙ্গল হয়ে গেছে। এই আরাফাত কই যাস?
কই জানি যাইতেছি ভাই? ও মনে পড়ছে, মনে পড়ছে ভাই, বাজারও যাইতেছি।
ও বাজারে যাচ্ছস? আচ্ছা তাহলে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মনে কর যে এই যে ময়লা হয়ে গেছে তো, এটি কায়দা সুন্দর কইরা পুষ্কিনি পার পরিষ্কার করে চুন দেওয়ান লাগবে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো আর যাইয়া পারতাম না বাজারে, তাহলে তুই যখন বাজারে যাচ্ছিস তাহলে ই করিস, একালি ডিম, ধইনা পাতা আর কাঁচামরিচ নিয়ে আইস, ঠিক আছে?
আচ্ছা ভাই, কই জানি যাইতেছি আমি?
আমি বুঝি না মানুষ এত মন ভোলা কেমনে হয়। আরে বাজারে যাচ্ছস, বাজারে
ও ভাই মনে পড়ছে, মনে পড়ছে, বাজারে তো যাইতেছি। আর বাজার থেকে কি জানি আনবার গেছিলা? 1 কেজি আদা, 1 কেজি মূলা আর 1 কেজি ছোলা, তাই না?
তোর মাথা আনতে কইছি, তোর মাথা।
কে আমার মাথা আনতাম কে? তোমার মাথা তো তোমার লগেই আছে।
আরে শালার পাগল, তোরে কইছি বাজার থেকে আসার সময় একালি ডিম, কাঁচামরিচ আর ওইটা ধইনা পাতা আনিস, ধইনা পাতা।
ও ভাই মনে পড়ছে, এডি তো এই যে এক আলি ডিম, কাঁচা মরিচ আর ধনিয়া পাতা, এডি না?
হ্যাঁ হ্যাঁ এটাই মনে করে লইস।
হ্যাঁ তাহলে আমি যাই।
আর যা, আবার বুঝলে যাস না।
আচ্ছা আচ্ছা, এক আলি ডিম, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, এক আলি ডিম, কাঁচা মরিচ, ধনিয়া পাতা।
পাতা ঝইমা গাছের পাতা পইরা বইরা গেছে গা।
ভাই ভাই ভাই
কিরে তুই এখনো যাস নাই?
ভাই কি জানি আনবার গেছিলা, ভুলেছি তো।
শালার পাগল রে, তুই তো মন ভোলা না, তুই আমার জীবনের জ্বালা। এর লেগে মানুষে কয় চাকুত্তাতে গু খাওয়ানি থেকে নিজে খাইলে নি বালা।
তুমি কি ভাই আমার অপমান করতেছো ভাই?
না না, তোর অপমান করবো কে? তোর অপমান করবো, তুই তো সম্মানী ব্যক্তি, তুই বিল গেটস, তোর ফোন কোন দেবো? তোরে কইছি আমি বাজার যেতে পারবো না, তুই আউনের সময় একালি ডিম, কাঁচা মরিচ আর দইনা পাতা লইস।
হয়েছে, একালি ডিম কাঁচা মরিচ ধনিয়া পাতা, একালি ডিম কাঁচা মরিচ ধনিয়া পাতা, একালি ডিম কাঁচা মরিচ ধনিয়া পাতা, একালি ডিম কাঁচা মরিচ ধনিয়া পাতা।
কইছে বলদ দেখছি দুনিয়াতে এমন মানুষ মন বলা হয়, মাত্র কইলাম মোহনি ভুলে গেছে গা। আল্লাহর
ভাই জানি কি আনতে কইলো, কি জানি আনবার কইলো আমারে। ও মনে পড়ছে, মনে পড়ছে, মনে পড়ছে, একালি ডিম আর কি জানি, একালি ডিম, কাঁচা মরিচ আর ধনিয়া পাতা। হ্যাঁ হ্যাঁ, একালি ডিম, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, একালি ডিম, কাঁচা মরিচ, ধনিয়া পাতা।
এ দোস্ত দোস্ত কারা কারা কই
এই যে দিছস, এই যে দিছস, কাম সারি লেছিস তুই, সব শেষ করে দিছস তুই। আমি জানি কই দিতেছিলাম, কেটা জানি আমার কি জানি আনবার কইছিল, কেটা জানি কি জানি আনবার কইছিল, সব বুঝলেছি গা। কই জানি যেতেছিলাম আমি, সব বুঝলেছি। তোর লিগাই সব বুঝলেছি গা, তোর লিগাই সব হইছে। ওখানে আমি কই জানি যাইতেছিলাম, কি জানি করমু, সব ভুলে গেছি গা, সব ভুলে গেছি গা রে, সব ভুলে গেছি গা, সব ভুলে গেছি গা, সব ভুলে গেছি।
কিরে বেটা, তোর আমি বালা কথা কইলাম, কই যাস তুই আমার থাপড় মারলি, কামটা কি করছিস তুই?
তোরা মারতাম না তাহলে কি করবো? তোর লিগাই তো সব ভুলে গেছি গা আমি। কেটা জানি আমার কি আনবার কইছে আর কই দিন যাইতেছিলাম, খালি মনে আছে কি জানি আনবার যাইতেছিলাম। হ্যাঁ, তোর লিগাই তো সব হইছে।
বুইলা গেছ তুই, যা জিগা একা,
উফ, মনে পড়ছে, মনে পড়ছে, ভাই জানি আমার কি আনবার কইছিল, ভাই ভাই।
তো ভাইয়ের কাছে যা জিগা একা।
হ্যাঁ, ওখানে আমি হের কাছে যাইতাম, যা চুদনটা খাইতাম। এমনি আমি মন বলা মানুষ, এর আগে একবার ভুলে গেছি, পরে যাই হইনে আইছি। আমার তো সবকিছু মনেই আছিল, আমি আনতে যাইতেছিলাম, তুই তো সব পেস্টটা লাগাইছস। আর ওখানে আবার যাইতাম, গেলে পর আমার বাইন্দা ফিরাইতো, আমি এর কাছে যাওয়া পারতাম না।
তাইলে আর কি করবি, খাড়া খাড়া চিন্তা কর, মনে পড়লে পরে বাড়ির যাইস।
হ্যাঁ, হন তো যাইবা গা, সব দোষ তো তোমারই। হ্যাঁ, হন যে আমি কি করিছি, ওখান বাইরের কাছে গেলে কিছু দনটা যে খামো আমি, যাই সুদন আরেকটা রেডি আমার লিগা।
জঙ্গল হইয়া বইরা গেছে গা, এদিকে কাটতে কাটতে তো আমার সময় শেষ হয়ে যাবো গা। হেই এখানে রে আর আমার আর আমার এদিকে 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 এদিকে
হ্যাঁ ভাই, কি হয়েছে?
কি হইছে
কি হয়েছে ভাই?
তোরে? আমি কইলাম যে পুষ্কনি পাটটা আমি পয়সা কথা তুই কোন টোন দিমু, তুই যখন বাজারে যেতেছ তাহলে বাজার থেকে ডিম দই না বা তারি আনিস, তুই খালি হাতে কই বাজার কই?
এই কথা কখন কইছো আমারে?
ও তোর আমি কথা কই নাই।
না তো ভাই।
আল্লাহ খোদা কসম দেখো না, উড়াই না আমাকে, উড়াই না। কি ভাই দিছ মন বলা, জীবনে খালি জ্বালা আর জ্বালা।
এ ভাই, তোমার লগে দেখা হয়েছিল আমার সকালবেলা?
তোরে আমি 5 মিনিট আগের কথাটা তোরে এখন তুই ভুলে গেলি। তোরে আমি জানার সময় কইলাম ওই মোরা এই যে এই মুহূর্তে এটা কত সময় লাগছে আমার, কইলাম যে ডিম না তোর লগে আমার দেওয়া হয় নাই, আর আমি তোর কিছু আনতেও কই নাই, আমার ভুল হয়েছে।
আসলে ভাই দেখা হয়েছিল তোমার লগে? হ্যাঁ ভাই, কথাটা তো এটাই।
আমার ভুল হয়েছে, আমার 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 আসলে ভুল হয়ে গেছে। যাক সেটা দরকার না, যা হয়েছে হয়েছে। আর তোর যে মাথার সমস্যাটা এটা আমি বুঝছি, এটা রোগের ওষুধ আমার কাছে আছে।
এই যে ভাই, তুমি কিন্তু ওখানে আমার অপমান
না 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 ওহনো ওহনো কিছু না, না না তুই খারাস, তুই যাইস না, খারাইস তুই
আজকে শেষ আমি আল্লাহ গো।
খারাইস।